হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে হলো সোমবার আর এখন সময় ওই বিকেল তিনটে দশ কি পনেরো হবে। তো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। আজ সকালটা প্রচণ্ড ব্যস্ততায় কেটেছে, সেই কারণে সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তাছাড়া প্রত্যেক দিন তো সকালের ভিডিওটাই দিই, সকালের রুটিন, বিকেলের রুটিন বা কাজকর্ম খুব কমই থাকে। তাই আজকে সকালটা যেহেতু প্রচণ্ড ব্যস্ততায় কেটেছিল, ভেবেছিলাম আজকের ভিডিও বানাবো না, আগামীকাল কোনো ভিডিও দেবো না। তারপর ভাবলাম না বিকালটা থেকেই শুরু করি। তো এই যে সকালে আজকে মেয়ের গানের কম্পিটিশান রয়েছিল ব্লকে, তো সেই জন্য সকাল থেকে উঠেই যাবতীয় কাজকর্ম, রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে ওকে নিয়ে গিয়েছিলাম। তো আসলাম এই আধা ঘন্টা আগে, এসে খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই চলে গেছে ক্যাটারিংয়ে। ওরা আজকে ক্যাটারিং ছিল সকাল থেকে, তো সকাল থেকে গিয়েছিলো, তারপরে এসে আমাদেরকে আবার নিয়ে গিয়েছিলো, তারপরে এসে আবারও চলে গেছে। আর আমি এসে কাজকর্মে হাত দিয়েছি, কারণ সব কাজ তো কমপ্লিট করে যেতে পারিনি, অনেকটাই কাজ রয়েছে। তো এই যে এসে হারমোনিয়ামটা গুছিয়ে ওই ঘরের বিছানাটা ঝেড়ে দিলাম। আর ওখানে গানের কম্পিটিশানে গান গেয়েছিলো, ওখান থেকে একটা করে সার্টিফিকেট সবাইকে দেওয়া হয়েছে। তারপরে প্রতিযোগিতায় যারা স্ট্যান্ড করবে তাদের তো ব্যাপার আলাদা। তো যাই হোক, ঘর দুয়ার সব ঝাড় দিয়ে নিলাম। আর এখন এই যে বাকুলটাও ঝাড় দিয়ে নিচ্ছি। প্রত্যেকদিন ঝাড় দেওয়া হয়, গাছগুলো সরিয়ে আর দেওয়া হয় না। তো আজকে ভাবলাম গাছগুলো সরিয়েই একটু ঝাড়টা দিয়ে নিই। আসলে ও তো বাচ্চা মানুষ, ওর মতো অনেকেই গিয়েছিল। তো আশি জন ক্যান্ডিডেট ছিল ওদের, ওই ছয় থেকে দশ বছর বয়স পর্যন্ত। তো প্রত্যেকেই বেশ ভালো গান করেছে, তবে তাদের মধ্যে যেই স্ট্যান্ড করুক না কেন সেটা কোনো ব্যাপার নয়। প্রতিযোগিতায় অংশগ্রহণ করা বা পার্টিসিপেট করা শুধু প্রতিযোগিতা নয়, যারা যে জিনিসটা সে শেখে, মানে যে কালচারের সঙ্গে যুক্ত রয়েছে সেটা শেখা মানে সেটাই বিভিন্ন জায়গায় পার্টিসিপেট করাটাই ভালো, কারণ এতে ওদের সাহসটা যোগান দেবে। আজকে না পারুক ভবিষ্যতে কোনো একদিন একটা জায়গায় পৌঁছাতে পারবে। আর যদি শুধু শেখে আর বাড়িতে বসে থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই শেখার কোনো মূল্য হয় না। কারণ যতই শিখুক কোথাও যদি অংশগ্রহণ না করে সেইভাবে তার মানে মূল্যায়ন হয় না। তো সেই কারণেই চেষ্টা করি বিভিন্ন জায়গায় নিয়ে যেতে। তো সব জায়গায় তো আর সম্ভব হয় না।
তো আগামীকাল আবার নাচ রয়েছে, সেটা আবার সকাল দশটা থেকে রয়েছে। আজকে তো বিকেল এই দুপুর বারোটা থেকে ছিল, আগামীকাল আবার সকাল দশটা থেকে আছে। তো সেই কারণে আরও প্রচণ্ড চাপ আছে কালকে। তো জানি আমার মেয়ে সেইভাবে কিছু করতে পারবে না, কারণ অনেক ভালো ভালো আছে, কিন্তু তা সত্ত্বেও আমি নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো যাই হোক, ওদিকে বাসনগুলো মেজে দিয়ে চলে আসলাম, এখনও জল আসতে বাকি আছে। আর এই কয়েকটা যে গাছ রয়েছে এগুলোর জলটা না অনেক দিন পাল্টানো হয়নি, তাই ভাবলাম আজকে একটু জলটা পাল্টে নিই। প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সবাই যে জায়গায় পৌঁছাবে বা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে এমনটা কিন্তু নয়। এই যে পড়াশোনা করে সবাই কি ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারে? তাহলে সেক্ষেত্রে সবাই পড়াশোনা করে কেন, তাই না? তো আমি যে মেয়েকে বিভিন্ন প্রতিযোগিতায় নিয়ে যাই, অনেকেই বলে এখন থেকে কি প্রতিযোগিতায় নিয়ে যাওয়ার কি রয়েছে। আসলে আমি সেটা প্রতিযোগিতা হিসেবে নিয়ে যাই না, যে কোনো জিনিস শেখে সেটা পার্টিসিপেট করলো, তার সাহসটা বাড়লো, সেই হিসাবেই নিয়ে যাই। তো প্রতিযোগিতা সেটা সবেতেই তো প্রতিযোগিতা, এখন যে পড়াশোনা চলছে সেটাও তো তার মধ্যে প্রতিযোগিতাই বলে, তাই না? তো তাহলে সেক্ষেত্রে তো বাধা নয়, সেক্ষেত্রে যেহেতু সবাই করতে পারে, তাহলে আর যে জিনিসগুলো শেখে সেগুলোই কেন প্রতিযোগিতায় যাবে না, তাই না? আর প্রতিযোগিতা গেলেই যে হতে হবে এমনটা কিন্তু নয়। যাই হোক, ওদিকে গাছগুলো সব জল পাল্টে জায়গায় রেখে দিলাম। আর ফিল্টারটায় সেই সকালে জল ঢেলে দিয়ে গিয়েছিলাম, তো এখন আর একটু জল ঢেলে নিলাম। আর কয়েকটা কাপড় না কেচে দিয়েছি, দুটো কাপড় আর টুকটাক মেয়ের জামা প্যান্ট ছিল, তো সেগুলো কেচে দিলাম, কারণ সকালেও কিছু জিনিস আগামীকালও মানে গতকালও কেচেছি, আজও কেচেছি, আবার কালকেও কাচতে হবে। আর আজকে তো বেশ সুন্দর রোদ বেরিয়েছিল বেলার দিকে, তো ভালোই শুকিয়ে গেছে জিনিসপত্র, তাই ভাবলাম এগুলো এখন কেচে দিই, সকালে কিছু মোটা জিনিসপত্র কেচে দেবো। তো জলটা যদি ঝরে যায় সকালে মেলে দিলে শুকিয়ে যাবে, সেই কারণে সকালের চাপটা একটু কম হবে, তাই এখন থেকে এগিয়ে রাখা। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো বাইরের কাজগুলো কমপ্লিট করে চলে আসলাম ঘরে। মেয়ে এসে একটু শুয়েছিল, সেই কারণেই কম্বলটা বিছিয়েছিল, তো সেটাই ভাঁজ করে আর যে জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছিলো সেগুলোই ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি।
আর মেয়ে এই সময় একটু খেলতে গেছে পাশের বাড়িতে, তো আমি সেই সুযোগে কাজগুলো করে নিই। আর আগামীকাল আবার নাচ আছে না, তো শাড়িটাও আয়রন করতে হবে। রবীন্দ্র নৃত্য, আর রবীন্দ্র নৃত্য মানেই তো সাজ পোশাক এগুলোর খুব গুরুত্বপূর্ণ রয়েছে, তো সেই কারণেই শাড়িটাকে ভালো করে ইস্ত্রি করতে হবে। আর ওই শাড়িটা না ওর তখন নাচ শেখেনি, এমনি সরস্বতী পুজোয় পরবে বলে বায়না করেছিল, তাই কেনা হয়েছিল, তাই একটু সুতি টাইপের, আর সেই কারণে না বড্ড সমস্যা হয়ে যায়। আর এখনও শাড়িটা ভালো আছে বলে আর কিনবো কিনবো করে কেনাও হয়নি। সিনথেটিক শাড়ি হলে কোনো সমস্যা হয় না, এই বারবার আয়রনও করতে হয় না, যেমন খুশি ধোয়া হোক কিছু অসুবিধা হয় না। কিন্তু এটা যেহেতু সুতির শাড়ি, দামও নিয়েছিল, তো সেই কারণেই বারবার ধরে আয়রন করতে হয়, আর তা সত্ত্বেও না কীরকম নিতিয়ে থাকে। শাড়িটা আয়রন করছি আর আমার মাথার মধ্যে এখন চলছে আগামীকাল কিভাবে কি করব। তো ভাবছি মেয়েকে সাজিয়ে নিয়ে যাব না সেখানে গিয়ে সাজাবো, সেটাও ভেবে ভাবছি, কারণ অনেকটা দূর রাস্তা তো, এই শাড়ি পরে ঠান্ডার মধ্যে যাওয়া বা মাথা টাথা বেঁধে আবার যদি টুপি পরা হয় সব জিনিসটা নষ্ট হয়ে যাবে। আর প্রতিযোগিতায় সাজ পোশাকটাও খুবই গুরুত্বপূর্ণ, তো সেই কারণেই ভাবছি কী করব, ভেবে আর উঠতে পারছি না। আসলে বাচ্চাকে কোনো কিছু শেখাতে হলে না মা বাবার প্রচণ্ড চাপ থাকে, আর সব থেকে বেশি চাপ তো মায়েরই থাকে। বাবা শুধু সঙ্গে করে নিয়ে যায় ঠিক আছে, কিন্তু তার যাবতীয় সব কিছু মায়ের চাপটাই বেশি হয়ে থাকে। তো যাই হোক, এদিকে শাড়িটা আয়রন হয়ে গেল, ব্লাউজটাও একটু হালকা আয়রন করে নেব। আপাতত আজকে আর কিছুই করব না, কালকে সকালে উঠে দেখা যাবে কি করব। এখান থেকে সাজিয়ে নিয়ে গেলেই বেটার হবে, কারণ সেখানে হয়তো সে মানে সেই রকম দেখলাম তো কোনো পজিশান নেই যে সেখানে চেঞ্জ করে মানে সাজাবো। যদিও বাচ্চা মানুষ করলেই হয়, কিন্তু আবার লোকজনের ভিড়ের মধ্যে শীতকালের বেলা জানোই তো এদিক ওদিক করতে করতে দেরি হয়ে যাবে। তো দেখা যাক, সম্ভবত বাড়ি থেকেই সাজিয়ে নিয়ে যেতে হবে। আর এই তো এদিকে শাড়ি ব্লাউজ আয়রন করে চলে আসলাম সন্ধ্যাবেলা চা বানাতে। তোমাদের দাদাভাই এসেছে বাড়ি, এসেছে বলতে যে আমাদের পুজোর পালি রয়েছে না, তো সেই কারণে মন্দিরে আরতি করতে এই জন্য এসেছে। তো ভাবলাম তাহলে এই সময় একটু চা করে নিই, দুজনেই খেয়ে নেব, আর মেয়েকে একটু দুধ গরম করে দিয়ে দেবো। আর এই তো এদিকে চা হয়ে গেছে আর মেয়ের দুধ গরমও হয়ে গেছে। তো মেয়েকে এখন আর হরলিক্স দেবো না, ও হরলিক্সের বায়না করে, কিন্তু এখন আর দেবো না, রাতে আবার মাংস রয়েছে, সেই কারণেই তোমাদের দাদাভাই ক্যাটারিংয়ে গেছিলো না, তো ওখান থেকে কিছু মাংস এনে দিয়েছিল, মাটন। তো আমি সেভাবে মাটন খাই না, মেয়ের খুব পছন্দ। মেয়ের অবশ্য চিকেন মটন মাংস হলেই ব্যাপার, কোনোটাও অপছন্দের নয়। তো এই জন্য আমি দেখো আবার রান্না হয়ে গেছে অনেকটা সময় পরে। মেয়ে আজকে পড়াশোনা কিছুই করেনি, আর আমারও শরীরটা খুব একটা ভালো লাগেনি বলে আর কিছুই করাইনি। কারণ সারাদিন দৌড়াদৌড়ি করে কাজকর্ম করে আবার ঠান্ডা ঠান্ডায় গিয়ে না এসে বড্ড আবার কাজ কমপ্লিট করতে বড্ড ক্লান্ত লাগছে। তো সেই কারণে সেরকমভাবে বিশেষ কিছু না করিয়ে ওই তাড়াতাড়ি রান্না বসিয়ে দিলাম। এখন ওই আটটা মতো বাজে, আটটাও বাজেনি প্রায়। তো খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কী করবো আর ঠান্ডার মধ্যে, আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো এই যে তরকারিটা একটু গরম করে নিলাম, আর ভাত করেছি, আর আমার জন্য একটু আলু টমেটো ভাতে দিয়েছি। তো খাবো না যে একেবারেই নয়, খাবো তো খুবই সামান্য। আর এই তো দেখো খাওয়া দাওয়া হয়ে এখন মেয়ে বিছানায় উঠে গেছে, আর আমরা দুজনেই কম্বলের ভেতর ঢুকে যাব। তবে এখনই হয়তো ঘুমাবো না, একটু শুয়ে শুয়ে টিভি দেখবো। তাহলে বন্ধুরা চলো আজকের ভিডিও এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও। আবারও দেখা হবে, সবাই খুব ভালো থেকো।